Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যারা বাজেট কম হাই কনফিগারেশন ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং আপনি অটোক্যাডে কাজ করতে চাচ্ছেন, রেন্ডারিংয়ে কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং কাজ করতে চাচ্ছেন, কোডিংয়ে কাজ করতে চাচ্ছেন এবং আপনি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার চাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার অরিজিনাল চার্জার চাচ্ছেন এবং বিশ্বস্ত একটা শপ চাচ্ছেন, সবগুলোর ভিতরেই কিন্তু Tech Valley পড়ে যায়। তো আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, যারা ল্যাপটপ কিনতে চান এবং এ গ্রেডের প্রোডাক্ট কিনতে চান, ভাই ভিডিওটি কিন্তু আপনার জন্য। এই ভিডিওটি মিস করা মানে হচ্ছে আপনি দুই হাজার পঁচিশ সাল টোটালটাই মিস করা। তো আমি আপনাকে বলবো বেশি বেশি করে আপনি ভিডিওগুলো দেখবেন, আমাদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনি এ গ্রেডের একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, product life time service warranty পেয়ে যাবেন। এত কিছুর পরও আমরা কত কম প্রাইজে আপনাদেরকে ল্যাপটপগুলো দিচ্ছি, চলেন দেখি। ZBook Firefly fourteen, H P ZBook Firefly fourteen G eight. যারা আমরা core i five, core i seven processor দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা কোর I five প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে চান, কোর I seven purchase করতে চান, হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে চালায় নিতে পারবেন। এখন যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ZBook Firefly fourteen G eight, core i seven প্রসেসরের ইলেভেন জেনারেশন, একদম full fresh condition, hundred percent original colour, hundred percent authentic product. সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, fourteen inch F H D narrow bezel display পেয়ে যাবেন, camera, privacy shutter, face lock, Bang sound system পেয়ে যাবেন, জয়স্টিক সহ ব্যাকলাইট কিবোর্ডটা পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন জেডবুক লোগো দিয়ে, এবং কালারটা খুব স্টাইলিশ একটা কালার, মাত্র ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা রাইজেন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, আপনি রাইজেন ফাইভ এবং পাঁচ হাজার ছয়শো পঞ্চাশিও যারা পারচেস করতে চান কিন্তু আপনার বাজেট কম, তাদের জন্য আজকে এটি এইচপি প্রোবুক সিরিজের মডেল নাম্বার হচ্ছে double four five G eight, Ryzen five প্রসেসরের সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম এ গ্রেডের প্রোডাক্টটা পেয়ে যাবেন, এইট জিবি গ্রাফিক্স সহ, hundred percent original product, hundred percent original charger সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Fourteen inch F H D narrow bezel display, camera, privacy shutter, Bang sound system, backlight keyboard, touchpad, digital fingerprint সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে মাত্র তেত্রিশ হাজার টাকা হলে আপনি four four five G eight purchase করতে পারবেন রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ প্রসেসরে।
তারপরে যারা eight forty G eight purchase করতে যাচ্ছেন কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ এবং আপনার বাজেটটা কম, কিন্তু আপনি ফোর ফিঙ্গার লোগো দিয়ে এবং ইলেভেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, ভাই আপনার জন্য আজকে ভিডিওটি ভাই মাত্র সাঁত্রিশ হাজার টাকা ভাই। Core i five processor eleven জেনারেশনে ভাই, কি এ গ্রেডের প্রোডাক্ট ভাই, কি মাখন প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, একদম মাখন প্রোডাক্ট, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। মানে বিস্তারিত তো বলতে এসেছি, তারপর আবার বলে দিচ্ছি, core i five processor eleven জেনারেশনের সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, fourteen inch F H D narrow bezel display পেয়ে যাবেন, camera, privacy shutter, face lock সহ ভাই, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন, জয়স্টিক সহ ব্যাকলাইট কিবোর্ডটা পেয়ে যাবেন, ট্র্যাকপ্যাড, টাচপ্যাড, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন সাথে। এত কিছু পরও দাম কিন্তু একদম কম, মাত্র সাঁত্রিশ হাজার টাকা হলে আপনি Tech Valley ভিজিট করলে আপনি এ গ্রেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, আপনি উপকৃত হবেন। প্লাস হচ্ছে আপনি এটা বেশি বেশি করে শেয়ার করলে আপনার কাছের যে বন্ধু বান্ধবগুলো আছে, আত্মীয়স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তারাও উপকৃত হবে। Eight forty G seven i seven ten generation যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আপনি eight forty G seven i seven ten জেনারেশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন এ গ্রেডের প্রোডাক্ট, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। প্রতিটি ল্যাপটপেই কিন্তু আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানে আপনি যদি ফিজিক্যাল ড্যামেজ হয়, যে কোনো ধরনের সমস্যা আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দিই। Product life time service warranty পেয়ে যাবেন এবং প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনি ব্যাটারি মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন, বাট প্রতিটি ল্যাপটপেই চার্জিং ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। এত কিছু পরেও আপনি যদি এই ভিডিওটা মিস করেন বা আপনি প্রোডাক্ট না কেনেন, জাতি উদ্দেশ্যে আর কিছু বলার নেই। এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই Tech Valley ভিজিট করতে হবে। Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবেন। আর যদি কেউ Tech Valley ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এর মধ্যে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম।